ছাত্রশিবির কর্তৃক প্রকাশিত মাসিক ম্যাগাজিন ছাত্র সংবাদের গত ডিসেম্বর 2024 সংখ্যায় প্রকাশিত লেখক ও গবেষক আহমেদ আফগানির একটি নিবন্ধের খণ্ডিতাংশ প্রচার করার মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। লেখক এই নিবন্ধে মুক্তিযুদ্ধের পরে ইসলাম বিদ্বেষ ও ভারতীয় হিন্দুত্ববাদের আগ্রাসনে অসংখ্য প্রতিষ্ঠান ও ইসলামী রাজনৈতিক দলের উপরে যে নির্যাতন নেমে এসেছিল তার বিশদ বিবরণ দিয়ে একাংশে লিখেন, অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল, এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল। এই খণ্ডিতাংশ প্রচারের মাধ্যমে ছাত্রশিবির নিয়ে সমালোচনার ঝড় উঠে সোশ্যাল মিডিয়ায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের তার ফেসবুক পোস্টে বলেন, শিবির মুক্তিযুদ্ধের যে বয়ান দাঁড় করাইল সেটা আপনারা সমর্থন করেন? মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করাটা মুক্তিযোদ্ধাদের অদূরদর্শিতা, ব্যর্থতা? নিজেদের অদূরদর্শী কর্মকাণ্ডকে ডিফেন্ড করতে গিয়ে ওরা পুরা একাত্তরকে নাই করে দিচ্ছে। আগামীতে যদি আওয়ামী লীগ 24কে এইভাবে তারুণ্যের ব্যর্থতা আর অদূরদর্শিতা হিসেবে এস্টাবলিশ করতে চায়, তখন কি সেই সুযোগ দিবেন? ছাত্র সংবাদে প্রকাশিত নিবন্ধের মূল বক্তব্য হল, একাত্তরে অনেক বাম দল মুক্তিযুদ্ধের বিরুদ্ধে থাকলেও তাদের নিষিদ্ধ করেনি, নিষিদ্ধ করেছিল শুধুমাত্র ইসলামী দলগুলোকে। লেখক আহমেদ আফগানি নিজেও তার ফেসবুকে পোস্ট করে জানিয়েছেন, এটা তার নিজস্ব মত, ছাত্র সংবাদ বা ছাত্র শিবিরের বক্তব্যের কোনো প্রতিনিধিত্ব এই নিবন্ধ করে না। তিনি বলেন, স্বৈরাচার মুজিবের ভয়ঙ্কর ইসলাম বিদ্বেষ নিয়ে তথ্যবহুল ও রেফারেন্স ভিত্তিক লেখা লিখে আমি একটি মন্তব্য করেছি। মন্তব্যটা এরূপ, সে সময়ের অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল, এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল, আল্লাহ তাদের ক্ষমা করুন। এই মন্তব্যই মূলত বিতর্ক তৈরি করে। আমার এই মন্তব্য নতুন নয়, বহু মুক্তিযোদ্ধা, বহু গবেষক, বহু বিশ্লেষক স্বীকার করেছেন, তারা যদি এই ইসলাম বিদ্বেষ সম্পর্কে আগে বুঝতে পারতেন তাহলে তারা মুক্তিযুদ্ধে জড়াতেন না। আমি ব্যক্তিগতভাবে আমার গবেষণা কাজের জন্য 156 জন মুক্তিযোদ্ধার সাক্ষাৎকার নিয়েছি, তাদের থেকে এই মন্তব্য আমি পেয়েছি। অতএব আমি আমার মন্তব্যের জন্য বিব্রত নই। মাসিক ছাত্র সংবাদের ফেসবুক পোস্টে এ বিষয়ে বলা হয়, ছাত্র সংবাদ একটি মাসিক পত্রিকা যা দীর্ঘদিন থেকে মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস ও চর্চা করে আসছে। ছাত্র সংবাদের ডিসেম্বর 2024 সংখ্যায় ইতিহাস গবেষক আহমেদ আফগানির লেখা যুগে যুগে স্বৈরাচার ও তাদের করুণ পরিণতি শীর্ষক একটি লেখা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। সেখানে তিনি মুক্তিযুদ্ধ সম্পর্কে তার লেখার একটা অংশে বলতে গিয়ে লিখেছেন, সে সময়ের অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল, এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল, আল্লাহ তাদের ক্ষমা করুন। উল্লেখ্য, এই মন্তব্যটি একান্তই লেখকের ব্যক্তিগত মতামত। আমাদের সম্পাদকীয় নীতি অনুযায়ী আমরা প্রত্যেকের যে কোনো ইতিবাচক মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করি। ছাত্র সংবাদ মনে করে, একাত্তরের মুক্তিযুদ্ধ একটি বৈষম্যহীন সমাজ গঠন, সামাজিক সুবিচার প্রতিষ্ঠা ও অধিকার আদায়ের সংগ্রাম ছিল, ধর্মের বিরুদ্ধে যুদ্ধ নয়। মুক্তিযোদ্ধারা রণাঙ্গনে সারিবদ্ধ হয়ে নামাজ আদায় করেছে এমন অসংখ্য দৃশ্য এবং বর্ণনা ইতিহাসে সমুজ্জ্বল। মুক্তিযুদ্ধে পূর্ব পাকিস্তানিদের লড়াই ছিল পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে জাতীয় আত্মনিয়ন্ত্রণের অধিকার অর্জনের জন্য।
মুক্তিযুদ্ধে ইসলাম কোনো পক্ষ ছিল না, বরং তৎকালীন শাসক শ্রেণী মুক্তিযুদ্ধে উদ্দেশ্যমূলকভাবে ইসলামকে টেনে তাদের অপকর্মকে জায়েজ করতে চেয়েছিল। সেই সাথে আমাদের দেশেও একটি পক্ষ মুক্তিযুদ্ধ প্রশ্নে বারবার ইসলামকে টেনে জাতিকে বিভক্ত করার হীন প্রচেষ্টা অব্যাহত রেখেছে। উল্লেখ্য যে মুক্তিযুদ্ধকে স্বাধীন বাংলা বেতার আল্লাহর পথে জিহাদ বলে পরিচয় করিয়েছিল, যা থেকে স্পষ্ট প্রতীয়মান হয় মাঠে মুক্তিযোদ্ধাদের প্রেরণার মূলে ছিল ইসলাম। অধিকার আদায়ের প্রতিটি সংগ্রামে অবহেলিত বঞ্চিত মানুষের পাশে ছাত্র সংবাদের অবস্থান প্রশ্নাতীত এবং দৃঢ়। ছাত্র সংবাদ সচেতন শিক্ষিত সমাজের যৌক্তিক সমালোচনা ও পরামর্শ গ্রহণে আন্তরিক।